মাননীয় শ্রদ্ধেয় মডেল সমাজ, বেরাদারানে ইসলাম, সকলকে আমার অন্তরের অন্তরস্থ কোণ থেকে মহব্বতের সঙ্গে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং সঙ্গে সঙ্গে জানাচ্ছি আজকের এই পবিত্র ঈদ মোবারকবাদ। বেরাদারানে ইসলাম, সময় হতে চললো, সময় হতে চললো, ঠিক সময়ে ইনশাআল্লাহ জামাত আরম্ভ হয়ে যাবে। সময় হতে চললো, ঠিক সময়ে জামাত আরম্ভ হয়ে যাবে। আপনারা যারা এলোমেলো ভাবে দাঁড়িয়ে আছেন, দয়া করে একে অপরের সাহায্য করে, সহানুভূতি করে লাইনগুলো সোজা করে সকলে মিলে বসে যান। যারা পিছনে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে না থেকে সামনের কাতারগুলোকে পূর্ণ করে সবাই মিলে বসে যান। নাসিম শেখ, নাসিম শেখ 500 টাকা দিয়েছে মসজিদে। খাজা আহমেদ, খাজা আহমেদ খলিফাটোলার, তার বাপের নামে 1000 টাকা দান করেছে। আল্লাহ এই দান তুমি কবুল করো। খাজা আহমেদ 1000 টাকা দান করেছে। আরেকজন দিয়েছে 50 টাকা। বেরাদার ইসলাম, বলার কিছু নেই। আপনারা যারা জুমা মসজিদে আসছেন, জুমার নামাজটা বিশেষ করে পড়তে, তারা সবাই লক্ষ্য রেখেছেন মসজিদের কাজ এবার কিভাবে হয়েছে বা কতখানি হয়েছে। আরো ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায়, আপনাদের উদ্যমে আরো কাজ করা যাবে বা আরো কাজ হবে, এটা আল্লাহর কাছে আমি আশা রাখছি। তাই আচ্ছা, আচ্ছা। মারহুম সামান বিশ্বাস।